হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবার প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার ছেলে আব্দুর রহমানের বয়স হচ্ছে আজকে পরিপূর্ণ নয় মাস। আমার বাবুর বেশ ঠান্ডা লেগেছে, নাকটা খুবই জ্যাম হয়ে গেছে, তার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। এজন্য আমি তাকে নেবুলাইজার মেশিন দিয়ে গ্যাস দিব এবং এই গ্যাসটা আমি কিভাবে দিব সেটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। এবং আমার এই দেখানোর উদ্দেশ্য হচ্ছে, আমার এই ভিডিওটা দেখে যদি আপনাদের কোনো উপকারে আসে তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। এটা হচ্ছে আমার নেবুলাইজার মেশিন, আর এই সেটটা আমি বাজার থেকে নতুন কিনে নিয়ে আসছি। এখন এটা কিভাবে সেট করতে হয় সেটা আপনাদেরকে একটু দেখাই, কারণ এটা আপনাদেরও প্রয়োজন হতে পারে। ভিউয়ার্স, এর মধ্যে আছে দুইটি ক্যাপ, একটা ছোটদের জন্য একটা বড়দের জন্য। এর মধ্যে আরেকটা এরকম ছোট একটা নল আছে। এটা হচ্ছে অরিজিনাল মেশিন, এটা হচ্ছে পাইপ, আর এটা হচ্ছে আরেকটা ক্যাপ। এখন এটা কিভাবে সেট করতে হয় সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো। এই যে আমি সম্পূর্ণ সেটগুলো আমি এখন আমার হাতে নিয়েছি। এখন এটা আমি কিভাবে সেট করছি সেটা আপনি আপনাদেরকে আমি দেখাই। সর্বপ্রথম আমি এই যে প্রকৃত যে মেশিন, সেই মেশিনটা আমি নিয়েছি। এখন এই মেশিনটা নেওয়ার পরে এখানে যে পাইপটি আছে, এই পাইপটি দেখেন, এই যে ছিদ্র আছে, এই ছিদ্রের ভিতরে এভাবে চাপ দিয়ে সুন্দর করে এই যে লাগিয়ে নিলাম। এরপরে হচ্ছে এই পাইপের যে আরেকটি প্রান্ত আছে, এই যে এই প্রান্তটি, এই যে নেবুলাইজার যে মেশিন আছে, এই মেশিনের এইখানে আপনারা হয়তোবা সুন্দরভাবে দেখতে পাচ্ছেন এখানে একটা যে ছিদ্র আছে, এই ছিদ্রটায় এই পাইপের মাথাটা আর এক প্রান্ত এখানে এই যে সুন্দরভাবে চাপ দিয়ে এই যে এভাবে শক্ত করে মজবুত ভাবে লাগিয়ে দিবেন, যেন এই পাইপটা খুলে না আসে। এরপর মেশিনটা আমি একটু নিচে রেখে দিচ্ছি। এরপর হচ্ছে এখানে দুইটি ক্যাপ আছে। যেহেতু আমার বাচ্চার বয়স নয় মাস, এই জন্য আমার বাচ্চার এই ছোটটা লাগবে, বড় বড় ক্যাপটা লাগবে না। এখন এই জন্য এটা আমি পাশে রেখে দিলাম। আর এই ছোট যে ক্যাপটি আছে, এই ক্যাপটি এই যে এই যে প্রান্তটা, অর্থাৎ এই যে মাথাটা আছে, এই মাথায় এটা সুন্দরভাবে এই যে চাপ দিলেই সুন্দরভাবে এই যে সেট হয়ে গেল।
আমি এখন আমার বাচ্চাকে নেবুলাইজার মেশিন দিয়ে গ্যাস দিব। এখন এই গ্যাস দেওয়ার জন্য কি কি লাগবে সেটা এখন আপনাদেরকে আমি একটু দেখাই। এখানে আছে থ্রি এম এল একটা সিরিঞ্জ আছে, এখানে একটা উইন্ডো প্লাস মেডিসিন আছে অর্থাৎ ওষুধ আছে, এখানে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ একটা বুডিগড আছে, আর এখানে হচ্ছে একটা নস্ট্রাল ড্রপ আছে। এখানে যে উইন্ডো প্লাস যে মেডিসিনটি আছে এই মেডিসিনটি নিতে হবে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ। এখানে যে জিরো পয়েন্ট ফাইভ যে বডিগার্ডটি আছে এটাও নিতে হবে জিরো পয়েন্ট ফাইভ। আর এখানে যে নস্ট্রাল যে ড্রপটি আছে এই নস্ট্রাল ড্রপটির এখানে যে পানিটি আছে এই পানিটি নিতে হবে হচ্ছে টু এম এল। আমি এই যে এখন যে নতুন সিরিঞ্জটি নিয়ে আসছি এই সিরিঞ্জটি এখন আমি ভাঙছি, এই যেটা আমি এখন ভেঙে নিলাম। এখানে যে নস্ট্রাল ড্রপটি আছে এই নস্ট্রাল ড্রপটি এই যে ইনটেক একেবারে নতুন, এটার ভিতরে ছোট্ট একটা পিন আছে, এই পিনটা এর মধ্যে দিয়ে এই যে এইভাবে যদি আপনি পেজ দেন অর্থাৎ টাইট করেন তাহলে এটার মাথাটা সুন্দরভাবে ছিদ্র হয়ে যাবে, তখন এই যে পানি পড়ছে। এরপরে হচ্ছে এখানে যে উইন্ডো প্লাস যে মেডিসিনটি আছে এই এইটা যদি আপনি ধরে বাম দিকে এই যে মোড়া দেন তাহলে এটা সুন্দরভাবে এই যে খুলে গেল। এরপরে হচ্ছে এখানে যে বুডিগার্ডটি আছে এই বুডিগার্ডটি খুবই সাবধানে করতে হবে, কারণ এটা যদি সাবধানে না করা হয় তাহলে এটা হাতে লেগে আপনার হাতটা কেটে যেতে পারে। এই জন্য খুবই সাবধানে, এবং এটা এখানে আস্তে আস্তে দুইটা তিনটা হাত দিয়ে বাড়ি দেওয়ার পরে এই যে এভাবে ধরে এই বুড়ো আঙুল দিয়ে এটা এভাবে সুন্দর করে এই যে ভেঙে নিলাম। দেখেন এখানে এক একটা দাগ আছে, এক একটা দাগ হচ্ছে এক এক করে, এখানে এক দুই তিন এভাবে দেওয়া আছে। আমি এখন এখানে এই সিরিঞ্জটার তিন এম এল সিরিঞ্জের এখানে আমি পাঁচ দাগ পর্যন্ত নেব, তাহলে আমার কতটুকু হবে জিরো পয়েন্ট ফাইভ এম এল নেওয়া হয়ে যাবে। এখন আমি এটা আপনাদের সামনেই নিচ্ছি। ভিউয়ার্স, এই যে আমার পাঁচ এম এল পরিমাণ পর্যন্ত আমি মেডিসিনটা নিয়ে নিয়েছি। এই যে এখন এই মেডিসিনটা আমি এই যে চেম্বার আছে চেম্বারটা যদি আপনারা ঘোরান তাহলে এটা একদিকে খুলে যায় আর একদিকে বন্ধ হয়, এটা আপনারা খুলে নেবেন। খুলে নেওয়ার পরে এই যে এই চেম্বারটাই এই যে এভাবে করে এই যে এই মেডিসিনটা দিয়ে দিয়েছি। এটা আমি নিচে একটু রেখে দিলাম।
এরপরে হচ্ছে এই যে নস্ট্রাল যে ড্রপটি আছে, এই নস্ট্রাল ড্রপটি আমি টু এম এল, এই যে টু এম এল পর্যন্ত আমি নিয়ে নিয়েছি। নেওয়ার পরে এটাও আমি কি করলাম, এই যে এই ওষুধের এই চেম্বারে, এরপর এখানে যে উইন্ডো প্লাস যে মেডিসিনটি আছে এটাও আমি শূন্য পয়েন্ট ফাইভ এম এল পর্যন্ত নিয়ে নেব। এই যে পাঁচ দাগ নিয়েছি, অর্থাৎ পাঁচ দাগে হচ্ছে শূন্য পয়েন্ট ফাইভ এম এল। এটিও এখন আমি এই চেম্বারের মধ্যে দিয়ে দিলাম। ভিউয়ার্স, এই বডিগার্ড আর উইন্ডো প্লাস এটা পরবর্তীতে আবার দেওয়ার জন্য, যেহেতু এটা আমি সংরক্ষণ করে রাখবো, এই জন্য আমি এই কস্টেপ দিয়ে এর মুখটা সুন্দরভাবে আটকে রাখবো দুইটি। এটা ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই, এটা বাইরে নর্মাল ভাবে রাখলেই হয়ে যাবে। আমার ওষুধটা এখন সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। এখন এটি আমার বাচ্চাকে গ্যাস দিয়ে আপনাদেরকে আমি দেখাবো। ভিউয়ার্স, এখন আমি আমার নেবুলাইজার মেশিনটি আমি কারেন্টের টুপিনের মধ্যে দিচ্ছি। অবশ্যই কারেন্টের ব্যাপারে একটু সাবধানে টুপিনটি ব্যবহার করবেন। আর এখানে অবশ্যই এই গ্যাস এইটি চালু করার আগে এই যে চেম্বারটি আছে, এই চেম্বারটি অবশ্যই এটা বন্ধ করে নেবেন। নেওয়ার পরে এই যে দেখেন এখানে যে মেশিন আছে, এই মেশিনের এখানে একটি পাওয়ার বাটন আছে। এই পাওয়ার বাটনটি চাপ দিলে এটি অন হয়ে যাবে। এই আমি আপনাদেরকে চাপ দিয়ে একটু দেখাচ্ছি। এই যে অলরেডি চালু হয়ে গিয়েছে। এই যে দেখেন আমি এখন এই যে এখন এটা আমি এখন আমার বাবুর নাকের মধ্যে দিচ্ছি।
এই যে একেবারে চুপচাপ, সে কিন্তু কিছুই বলছে না। এই যে এটা, এটা বড়দেরও নেওয়া যাবে, এটা কোনো সমস্যা নেই। এভাবে নিয়ে আমার বাচ্চাকে আমি সাহস দিলাম। আব্বু, অনেক বাচ্চা আছে যে এভাবে যদি গ্যাস দেওয়া হয় তাহলে প্রচুর চিল্লাপাল্লা করে, কান্নাকাটি করে। দেখেন সেই হিসাবে আমার বাবু কিছুই বলছে না। আমার ছেলের জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন, সেজন্য আসলে একজন ভালো মানুষ হতে পারে এবং আল্লাহ তাআলা যেন তাকে সবসময় সুস্থ রাখে। প্রিয় ভিউয়ার্স, এভাবে যতক্ষণ পর্যন্ত গ্যাস থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি এভাবে আপনার বাচ্চার নাকে অথবা মুখে ধরবেন। নাক দিয়েও নেওয়া যাবে, মুখ দিয়েও নেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো যাই হোক, আপনারা এতক্ষণ যারা আমার এই ভিডিওটি ধৈর্য ধরে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।